আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী ও রাসূলের মধ্যে পার্থক্য। আমরা আগে জানি নবী এবং রাসূল কাকে বলে। আল্লাহ তাআলা তার বাণী তার বান্দার কাছে পৌঁছানোর জন্যে যুগে যুগে অসংখ্য নবী আর রাসূল প্রেরণ করেছেন, আর তাদের পার্থক্য আমরা এখন জানতে যাচ্ছি। নবী ও রাসূলের পার্থক্য। নবী আর রাসূল, যার উপরে আসমানি কিতাব নাজিল হয়নি তিনি হচ্ছে নবী, আর যার উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে তিনি হচ্ছে রাসূল। সকল নবী রাসূল ছিলেন না, তাহলে বোঝা যাচ্ছে যে সকল নবী রাসূল ছিলেন না, কিন্তু সকল রাসূলই নবী ছিলেন। কারণ কি, যাদের উপরে কিতাব নাজিল হয়েছিল তারা সবাই রাসূল এবং একাধারে নবীও। নবী পূর্বের রাসূলের কিতাব অনুসরণ করতেন, আর রাসূল নিজের উপর অবতীর্ণ কিতাব অনুসরণ করতেন। 4 নম্বর হচ্ছে, নবী শুধু তার সমগোত্রের লোকদের জন্য দায়িত্বপ্রাপ্ত ছিলেন, অর্থাৎ নবী শুধু একটা নির্দিষ্ট গোত্রের জন্য ছিলেন, আর রাসূল পুরো মানব জাতির জন্য দায়িত্বপ্রাপ্ত ছিলেন। অর্থাৎ রাসূল একেবারে পুরো মানব জাতির জন্যে তিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন। এই হলো নবী আর রাসূলের মধ্যে পার্থক্য।